এভাবে আমের কাশ্মীরি আচার না বানালে জানতামই না এতটা মজার হয়। আসসালামু আলাইকুম। আম শেষ হওয়ার আগেই এই আমের কাশ্মীরি আচারটা না বানালে আফসোস থেকেই যাবে, এতটা মজার হয়। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই আচারটি তৈরি করার জন্য আমি এখানে দুইটি আম খোসা ছাড়িয়ে তারপরে এভাবে করে কেটে নিয়েছি। আমি বটি দিয়ে কেটে নিয়েছি কারণ এই আমের আটিটা অনেক বেশি শক্ত হয়ে গিয়েছে। আপনাদের আমের আটিগুলো যদি বেশি শক্ত না হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ছুরি দিয়ে কিন্তু কেটে নিয়ে যেতে পারবেন। তারপরে খুব ভালো করে ধুয়ে এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। দুইটা আম নিয়েছি, দুইটা আমের জন্য এখানে আমি এক কাপ চিনি দিয়েছি। যদি এখানে চারটা আম ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দুই কাপ চিনি ব্যবহার করতে হবে। এখন এটাকে আমি দুই ঘন্টার জন্য এভাবেই ঢেকে রেখে দেব। দুই ঘন্টা পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিনিগুলা গলে পানি বের হয়ে গিয়েছে। আর মাঝে একবার কিন্তু এই আমটাকে একটু খুব ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে চুলার পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে সেই আমগুলো এখানে দিয়ে দিলাম। নিচের দিকে একটু চিনি চিনি ছিল, সেটা ধুয়ে সামান্য একটু পানি এখানে আমি দিয়ে দিয়েছি। এখন এই আমটাকে আমি ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি পাঁচটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আর মরিচগুলো ঠিক একটা কেচি দিয়ে এভাবে করে কেটে নিতে হবে, ভিতরের বিচিগুলো ফেলে দিতে হবে, দিয়ে এভাবে করে কেটে নিতে হবে। তো এই যে আমি কেটে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিলাম। আমগুলো আবারও একটু নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আর খুবই আলতো করে করে নেড়ে দিতে হবে। এই পর্যায়ে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা বেড়ে যাবে। তারপরে যে মরিচটা আমরা কেটে রেখেছিলাম সেটা এখানে দুই চা চামচ দিয়ে দিলাম। আর এই আমটা কিন্তু একেবারে আলতো আলতো করে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু আবার ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এই আমটা প্রায় হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে একটু হাতল ধরে ঝাঁকিয়ে দিচ্ছি, বারবার নাড়াচাড়া করার দরকার নেই। আর এই পর্যায়ে আমি সামান্য একটু জর্দা রং দিয়ে দিচ্ছি, জাস্ট কালারটাকে একটু সুন্দর আনার জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো খুব ভালো করে আবার একটু মিশিয়ে দিচ্ছি। আবারও আমি এক থেকে দুই মিনিটের মতো এটাকে একটু জাল করে নেব আর একটু শিরাটা ঘন করে নিচ্ছি। এভাবেই নেড়ে চেড়ে এই আচারটাকে রেডি করে নিতে হবে। তো এই যে আচারটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি আর একটু নেড়ে চেড়ে দিলাম আর হাতলটা ধরে আর একটু ঝাঁকিয়ে দিচ্ছি। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এই আচারের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমের এই সিজন থাকতে থাকতে এই আচারটি না বানালে কিন্তু আফসোস থেকেই যাবে। দেখতে পাচ্ছেন আচারগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়। তো অবশ্যই আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। উপর দিয়ে একটু আমি আবারও সেই মরিচটা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে।
এখন উপর দিয়ে সেই শিরা একটু দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা একবার বানিয়ে বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। তো আমার আচারটি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমগুলোও কিন্তু গলে যায়নি। তো অবশ্যই আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।